কয়েকদিন ধরে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে যে সংবাদটা আমাদের কাছে এসছে যে অশোকনগর মাতৃসদনের পিছনে নাকি একটি গাছে ভূত দেখা গেছে, এবং এই নিয়ে সোশ্যাল মিডিয়ায় প্রচুর মানুষ উৎকণ্ঠায় রয়েছেন। কেউ বিশ্বাস করছেন, কেউ বিশ্বাস করছেন না। আসলে ভূত বলে তো কিছু হয় না, মানে ভূত নিয়ে নানা রকম গল্প আছে, মানে ভুতুড়ে কাণ্ড ঘটে, আমরা এই সমস্ত কথাগুলো বলি। আসলে গল্পের গরু গাছে ওঠার মতোই অবস্থা। যিনি বলেছেন ভূত দেখেছেন, তিনি একাই দাবি করছেন, এবং ভূত তারাই দেখেন যারা সত্যি কথা বলতে ভূত বিশ্বাস করেন। অর্থাৎ যেখানে অন্ধকার সেখানেই হচ্ছে ভূত, যেখানে জ্ঞানের আলো সেখানে ভূত নেই। কিন্তু সেই মানুষটা কি সত্যি সত্যি মিথ্যে কথা বলছেন যে তিনি ভূত দেখেননি? তিনি দেখেছেন। তিনি দেখেছেন মানে এগুলো বিজ্ঞানের ভাষায় হ্যালুসিনেশন, অর্থাৎ তার ভ্রান্ত অনুভূতি হয়েছে। তিনি তার বিশ্বাস অনুযায়ী মনে করছেন যে গাছের মধ্যে কিছু একটা ভূত আছে, অথচ এগুলো প্রকৃতভাবে ভূত বলে ভূতের কোনো অস্তিত্ব থাকে না। এগুলো গল্পে আমরা পড়ি, সিনেমায় আমরা পড়ি, শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের অনেক ভূতের গল্প আছে, ভালো লাগে পড়তে। কিন্তু বাস্তবিক ক্ষেত্রে এই যে ভূতে ধরার বিষয়গুলো হয়, তাতে ওঝাগুনিন ডাকা হয়। আমরা বহু ক্ষেত্রে দেখেছি, বেশিরভাগ ক্ষেত্রে মেয়েদের যে ভূতে ধরার বিষয়গুলো ঘটে, সেগুলো প্রত্যেকটি মহিলাই মানসিক রোগী, মানে মানসিক রোগে আক্রান্ত হন। ম্যানিয়াক ডিপ্রেসিভ আছে, সিজোফ্রেনিয়া আছে, হিস্টেরিয়ায় আক্রান্ত হন, এবং তার আধুনিক চিকিৎসা আছে, যারা মনোরোগ চিকিৎসক তারা চিকিৎসা করেন। আমরা আমাদের সংগঠনের পক্ষ থেকে এরকম অনেক রোগীকে আমরা চিকিৎসকের পরামর্শ নিয়ে সুস্থ সুস্থ জীবনে তাদেরকে ফিরিয়ে আনতে সক্ষম হয়েছি। কিন্তু এই যে বিষয়গুলো, গাছের মধ্যে ভূত দেখা গেছে, কিছুদিন আগে অনেকের হয়তো স্মরণে থাকতে পারে, আমাদের অশোকনগরে বিএড কলেজে নাকি ভূতের কান্না শোনা গেছিলো একটি বাচ্চা মেয়ের। আমরা সেখানেও গিয়েছিলাম এবং সেখানে গিয়ে যেটা সরাসরি জানা যায় যে ওখানে প্যাঁচা ছিল, প্যাঁচা একটি মারা গেছে। সে প্যাঁচার যে সঙ্গী, তারা সেই সঙ্গীকে ডাকার জন্য প্যাঁচা ডাকাডাকি করতো, এবং একটা প্রচুর পরিমাণে অশোকনগর জুড়ে প্রচার ঘটে গেল যে বিএড কলেজে ভূতের কাণ্ড। সেখানে গিয়ে আমরা সরাসরি সে ঘটনাস্থলে গেছি, ভূতের তো কোনো দেখাই নেই, কিন্তু বাস্তব বিষয়টা হচ্ছে পরবর্তী দিনে বোঝা গেছে ঝড়ে ওখানকার জানলা, বিএড কলেজের জানলা ভেঙে গিয়েছিল, সেখান থেকে একটা প্যাঁচা ঢুকতো, কোনো কারণে মারা গেছে, এবং সেই একটি প্যাঁচার মৃত্যুর ছবি আমরা দেখিয়েছিলাম, সেই প্যাঁচাকে আমরা দেখেওছিলাম যে মারা গেছে। তো এইরকম ঘটনাগুলো ঘটে। আমরা আবেদন জানাবো যে যিনি বা যে সংবাদ সাংবাদিক বন্ধুরাই যারা এই ধরনের প্রচারগুলো করছেন, কারণ সংবাদ মাধ্যমের বন্ধুদের কিন্তু একটা দায়বদ্ধতা আছে, মানুষকে তারা সচেতন করে তুলবেন, মানুষকে তারা বিজ্ঞান মনস্ক করে তুলবেন। এটা কিন্তু প্রত্যেকটা নাগরিকের একটা দায়িত্ব, কর্তব্য। সংবাদ মাধ্যমের বন্ধুদের তো অবশ্যই, তারা যদি প্রকৃত সত্যিটা অন্তত প্রচার করেন যে আসলে ভূত বলে কিছু হয় না, কিছু নেই, দায়িত্ব নিয়ে বলছি, যদি প্রয়োজন হয় সেখানে সারা রাত্রি আমরা থাকতেও রাজি আছি, কারণ ভূতের অস্তিত্ব কিছু নেই।
ওই যে বললাম যে গল্পের গরু গাছে ওঠে, মানুষ বিশ্বাস করে ফেলেন, মানুষকে বোঝানো হয়। আসলে আমরা বহু সিনেমা দেখেছি, গোপীবাইন, বাঘাবাইন দেখেছি, হীরক রাজার দেশে আমাদের দেখেছি, সেগুলোতে কিন্তু তার একটা প্রেক্ষাপট থাকে, তার একটা মানুষকে সচেতন করার একটা ভিত্তি থাকে, তার একটা ইডিওলজি থাকে। কিন্তু এই যে ভূত, মানুষের কল্পনার জগতের যে ভূত, সেই ভূতের সাথে কিন্তু এই যে ঘটনাগুলো ঘটানো হচ্ছে তার সাথে কোনো মিল নেই। যিনি দেখেছেন তিনি তার ভ্রান্ত দৃষ্টিতে দেখেছেন, তার বিশ্বাস অনুযায়ী দেখেছেন। আসলে ভূত বলে কিছু হয় না, মানুষের মৃত্যুর পর তার কোনো অস্তিত্ব থাকে না। তাই আবারও বলছি, অযথা আতঙ্কিত হবেন না, ভয় পাবেন না। কেউ কেউ বলছেন ভূত থাকতেও পারে, অর্থাৎ এখানে নেই, অন্য কোথাও আছে। হ্যাঁ, ভূত অনেক রকম আছে, মানে এই মানুষ মরে গিয়ে ভূত হয় তাই নয়, অনেক রকম ভূত আছে যেটা বাস্তব ভূত, যে ভূতরা আমাদের এই ব্যবস্থাটাকে চালায়, সেই ভূতেদের থেকে আমাদের সাবধান থাকা উচিত, সাবধান থাকা দরকার। কিন্তু বাস্তবিক অর্থে যে ভূত বলে আমাদেরকে প্রচার করা হয়, যে ভয় দেখানো হয়, সেটা কিন্তু পুরোপুরি ভুল বিশ্বাস, ভ্রান্ত বিশ্বাস। ভূত বলে কিচ্ছু হয় না, কিচ্ছু নেই। তাই আমরা আবারও আবেদন রাখবো, অযথা আতঙ্কিত হবেন না। আমরা সারা ভারত বিজ্ঞান ও যুক্তিবাদী সংস্থার পক্ষ থেকে অশোকনগরবাসীর কাছে আবেদনটা রাখছি, আসুন আমরা মানুষকে সচেতন করার জন্য সঠিক বৈজ্ঞানিক যে সত্যগুলো সেগুলি আমরা মানুষের কাছে তুলে ধরি। অযথা মানুষ যাতে বিপথে চালিত হয়, ছাত্রছাত্রীরা যাতে আতঙ্কগ্রস্ত হয়ে না পড়ে, ওই এলাকার মানুষরা যাতে ভয়ে সঞ্চালিত না হয়, সেটার জন্য আমরা অন্তত সজাগ থাকবো। মানুষকে বলবো অযথা আতঙ্কিত হবেন না, ভূত বলে কিছু হয় না।
দেখুন, আমরা কিছুটা বিস্মিত, কিছুটা আমরা মানে একটা এরকম অশোকনগর যেখানে শিক্ষা, চেতনা, সংস্কৃতি, বিজ্ঞান আন্দোলন এর পীঠস্থান, এইখানে দাঁড়িয়ে একটি নিউজ হলো এবং তাকে গ্রাফিক্সে তৈরি করা হলো, কিছু অদৃশ্য শক্তি দেখানো হলো। এর ফলে মানুষের মধ্যে অসম্ভব একটা বিভ্রান্তির তৈরি হয়েছে এবং একজন জনবিজ্ঞান আন্দোলনের একজন কর্মী হিসাবে আমরা বলতে পারি যে আমরা ব্যর্থ, যে আমাদের উপস্থিতিতে অশোকনগরে বিজ্ঞান আন্দোলন এতটা শক্তিশালী, সেইখানে দাঁড়িয়েও এরকম একটা ঘটনা পরিবেশন হলো। কিছু মানুষ তারা বললেন, তারা ভয় পেলেন এবং তারা আমাদেরকে কোনো অভিযোগ করলেন না বা লোকাল প্রশাসন স্তরেও কোনো অভিযোগ করলেন না, কিন্তু তারা এরকমভাবে একটা ভুল খবর পরিবেশন করলেন, তার থেকে কিছুটা পয়সা ইনকাম করলেন। এটা একদম মানে খুব খারাপ লাগার জায়গা। একটা জিনিস বলতে পারি, বিষয়টা নিয়ে এইভাবে করা ঠিক হয়নি। এবং এই
তো আপনারা কি বিজ্ঞান মঞ্চের পক্ষ থেকে এই জিনিসটাকে নিয়ে কিছু করবেন কি?
হ্যাঁ, আমরা প্রশাসন প্রশাসনিক স্তরে প্রশাসনিক স্তরের প্রতিবাদ প্রশাসনিক স্তরের প্রতিবাদ মানে জানাবো আমরা। কিছু অসামাজিক মানুষ এখানে কিছু অসামাজিক কাজে কম বেশি লিপ্ত হন বলে এলাকার লোক বিভিন্নভাবে অভিযোগ আমাদের কাছে করেছেন এবং তার থেকে বড় লোকাল মানুষরা খুব বিরক্ত, খুব বিরক্ত।
স্যার।
অশোকনগরবাসী হিসাবে এটা আমাদের কাছে লজ্জার যে এরকম একটা বিষয় এমন সময়ে এটা পরিবেশন করা হচ্ছে। আমার কথা হচ্ছে যে আমরা সচেতন মানুষ, সংবাদ মাধ্যম সচেতন মানুষ, আমরা চাইবো আমরা প্রশাসন সংবাদ মাধ্যমের কাছে আরও বেশি দায়িত্বশীল ভূমিকা। এই দায়িত্বশীল ভূমিকায় যদি কোথাও একটা ব্যবসায়ী দৃষ্টিভঙ্গি এবং সেই ব্যবসায়ী দৃষ্টিভঙ্গি থেকে কোথাও একটা অপরাধকে আড়াল করার প্রবণতা এবং কোথাও একটা একটা ভুল বার্তা মানুষের মধ্যে ছড়িয়ে দেওয়া, যদি এই মানসিকতা হয় তাহলে কিন্তু আমরা প্রতিবাদ করব। পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চ কিন্তু প্রতিবাদটা শুধুমাত্র মুখে রাখবো না, আমরা প্রশাসনিক স্তরে যেই পর্যায়ে যাওয়া এবং আইনি পর্যায়েতেও কিন্তু আমরা বিষয়টা তুলে আনার চেষ্টা করব।
আপনার নাম ও পরিচয়?
আমার নাম, আমি প্রদ্যুৎ কর্মকার, পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চের উত্তর চব্বিশ পরগনা জেলা কমিটির সহ সম্পাদক এবং অশোকনগরের সম্পাদক।